আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব, দেখেন এই শাকটা আপনারা চিনেন কিনা। এই শাকটা দিয়ে আজকে আমরা ভর্তা বানাবো। শাকটা আমাদের বাসার পাশে হয়েছে, আমি ওটাই নিয়ে আসছি। দেখেন শাকটা, শাকটা আমি ধুয়ে নিছি ভালো করে। এখন কুচি কুচি করব। শাকটা কুচি করে তারপর আমি শুটকি দিয়ে তেলে দিব ভর্তা। শাকটা কুচি করতেছি আর আমার শাশুড়ি আমারে বলতেছে যেন ছোট ছোট হয় কুচিগুলা। আমার শাশুড়ি দাঁড়ায় আছে, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর আমরা বলতেছে সাথে পেঁয়াজ দিব, শাকটার সাথে বেশি করে পেঁয়াজ দিব। এদিকে আমার শাশুড়ি টমেটো কাটতেছে, টক রান্না করবে। আর পিছনে আমার মেয়ে দুষ্টুমি করতেছে, আমার শাশুড়িকে ডিস্টার্ব করতেছে কাটার সময়। টমেটো কাটতেছে, টক রান্না করবে। গরম পড়েছে প্রচুর, সেই গরম আমাদের এদিকে, সেজন্য বলতেছে যে গরম বেশি, টক খাবে। আবার মিষ্টি কুমড়া নিয়েছে ভাজি করার জন্য, মিষ্টি কুমড়া ভাজি করবে। মিষ্টি কুমড়াটা ছোটো ছোটো পিস পিস করতেছে ভাজি করার জন্য। এদিকে আমি চলে আসছি শিলপাটায়। শুটকিগুলো ভালো করে বেটে নিতে হবে। আমি শুটকিটা আগে থেকে ধুয়ে নিছি, এখন শুটকিটা ভালো করে বেটে নিব যেন কাটা না লাগে। এমনিতে দিলে কাটা লাগে বেশি, খাওয়া যায় না কাটার জন্য। সেজন্য আমি শুটকিটা ভালো করে বেটে কাটাগুলোই করে নিচ্ছি, মিশ করে নিচ্ছি যেন খাওয়ার সময় আর কাটা না লাগে। পেঁয়াজ শুটকি আমি একসাথে বেটে নিব। শুটকিটা আগে বেটেছি, তারপর ওই ওইখানেই আবার পেঁয়াজটা বাটবো। শুটকিটা ভালো করে বেটে নিছি। শুটকি বাটা অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা বেটে নিব। পেঁয়াজটা ভালো করে ওটা শুটকির সাথে মিক্স করে বাটতে হবে, নয়তো ভর্তাটা ভালো লাগবে না। রসুন বাটা আছে অলরেডি, আমি রসুন বাটাটা পরে দিয়ে দিব। রসুনটা দিবেন, রসুনটা না দিলে ভালো লাগবে না। পেঁয়াজটা আমি ভালো করে বেটে নিচ্ছি।
পেঁয়াজ বাটা অলরেডি আমার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি সবগুলা। চলে আসলাম কড়াইতে, তেল দিয়েছি প্রথম, তেলের পরে আমি শুটকিটা দিয়ে দিয়েছি। এখন একটু মরিচ বাটা দিয়ে দিব, মরিচের গুঁড়া, আর কিছুই দিব না। পরে একটু পরে আমি একটু নাড়াচাড়া করে পরে পাতাটা দিয়ে দিব। পাতা বলতে ওই শাকটা দিয়ে দিব। এই শাকটা সাধারণত ঝোপঝাড়ে হয়। পাতা কুচি করেছি, সেই পাতাটা আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়তে হবে, না নয় তো নিচে দিয়ে লেগে যায়। ভালো করে নাড়াচাড়া করা লাগে। দেখেন পাতাটা ই হয়ে গেছে, শুটকিটার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। আমি রান্না করতেছিলাম আর আমার মেয়ে প্রচুর ডিস্টার্ব করতেছিল, কান্না করতেছিল। আমার শাশুড়ি নিয়ে গেছে। শুটকিটা হয়ে।